সুধীমণ্ডলী, আপনারা সবাই ভালো আছেন। ট্রাভেল কিংডম পেজ, কারণ ঘোরার চ্যানেল। ঘুরতে ঘুরতে সিলেটে একটি অন্যতম প্রাচীন জনপদ, প্রাচ্যের যে আসাম থেকে আগত এই সিলেট বঙ্গীয় প্রদেশে পড়ে। আর সিলেটের যে ভাষাটা কিন্তু সে আসাম থেকেই আগত। আসামের যে শিলালিপি আছে সেখান থেকে কিন্তু এই ভাষাটা এসেছে, সিলেটের ভাষা। তো আজকে আমি আপনাদেরকে বাংলাদেশ বেতারের যে সিলেটের আঞ্চলিক শিল্পী আছেন ওনার সাথে পরিচয় করিয়ে দিব। অনন্যা রুমা নাম, এবং তার কাছ থেকে কিছু সিলেটি ভাষা শিখবো। চলুন যাওয়া যাক।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি।
রুমা, তোমার পরিচয় দাও, তুমি কোথায় কি করো?
আমি হচ্ছি অনন্যা রুমা। আমি বাংলাদেশ বেতার সিলেট এবং বাংলাদেশ টেলিভিশন ঢাকাতে নিয়মিত লোকসঙ্গীতের শিল্পী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিলেটের ভাষায় কিছু প্রশ্ন করি, উত্তর দাও। সেটা হচ্ছে যে আমরা কেমন আছি, তুমি কেমন আছো?
তুমি বালা আছো নি?
ভালো আছো। আমরা সবাই মিলে যাব।
আমরা হকল মিল্লা যাইম।
বলবি না। তুমি খেয়েছো?
তুমি খাইছো নি?
আচ্ছা, আমরা স্কুলে যাব।
আমরা স্কুলও যাইতাম।
যাইতাম। আচ্ছা, আর কি বলে যে তুমি কি করছো?
তুমি কিতা করো?
আচ্ছা, তুমি এভাবে কথা বলো না।
তুমি ইলা মাইতো না।
তো আপনারা কিছু বেসিক শিখলেন।
আসলে সিলেটের ভাষা কিন্তু অনেক সুন্দর, বুঝতে পারলে অনেক সুন্দর, অনেক মাধুর্য আছে।
আচ্ছা,
তো এটার জন্য যে প্রাথমিক যে বিষয়গুলা, এটা জানাটা জরুরি আমি মনে করি। আর যেহেতু সিলেট অন্যতম একটি ভ্রমণ শহর, এখানে অনেক ঐতিহাসিক জায়গা আছে, প্রতিনিয়ত প্রচুর ভ্রমণ প্রিয়াসী মানুষরা এখানে আসেন। তো ছোটখাটো এরকম সিলেটি ভাষার যে প্রাথমিক ধাপগুলা জানাটা খুবই জরুরি। তো আশা করি আপনার চ্যানেল থেকে জানতে পারবেন, ভবিষ্যতে আরো ভিডিও আসবে।
তুমি এক মিনিট সিলেটি ভাষায় কথা বলো।
আহ কিতা কইতাম, আসলে সিলেটের মানুষ খুব ভালা। সিলেটের মানুষের মন পরিষ্কার, তারা অতিথি আপ্যায়ন একবারে সেরা। আপনারা যদি আইন সিলেট, সিলেটের মানুষের লগে যদি আপনারা মিশন থাকেন, তাইলে বুঝতে পারবা যে সিলেটের মানুষের মন মানসিকতা কিলা পরিষ্কার, এবারে সাদা পানির লাগান পরিষ্কার। তো যারা আইবা সিলেট, সিলেট অনেক কিছু আছে, দেখবা জানবা, সিলেটের প্রাথমিক ভাষা শিখবা। আশা করি সকলের খুব ভালো লাগবে সিলেটি ভাষাটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।